তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে এই মেশিনটির মাধ্যমে কীভাবে ধান ঝাড়া এবং ধানটা ফিল্টার কীভাবে করা হয় তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু বুঝতে পারবে এই মেশিনের দ্বারা কি কি হয়। এক পাশে দেখো কীভাবে ধান গাছগুলো ঢোকানো হচ্ছে, আর এক পাশে ধান পুরো একদম ফিল্টার করে পুরো বেরিয়ে যাচ্ছে এবং এটাকে পুড়িয়ে ট্রাক্টরে লোড করা হচ্ছে। এবং আরেক সাইডে ওই ধানের যে শীষগুলো ওগুলো বেরিয়ে যাচ্ছে। আর এই মেশিনটির দাম হচ্ছে ইন্ডিয়ান রুপিসে 1,80,000 টাকা দাম আছে এই মেশিনটির দাম। বাদশাভোগ ধান, বাদশাভোগ।